মাওলা আলী শেরে খুদা একদিন বসে আছেন, চলার পথে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। সৈয়দনা সিদ্দিক আকবর হলেন ইসলামের প্রথম খলিফা, আফজালুন নাস বাদাল আম্বিয়া। আমার নবীর পরে পৃথিবীর জমিনে যার স্থান, ওনার নাম হলো সৈয়দনা সিদ্দিক আকবর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সৈয়দনা সিদ্দিক আকবরের সাথে আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনের আব্বাজান মাওলা আলী শেরে খোদার সাথে সাক্ষাৎ হলো। সৈয়দনা সিদ্দিক আকবর একটা মুচকি হাসি দিলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা মুচকি হাসি দিলেন। আমার মা রাসূলের কলিজার টুকরা মাওলা আলী শেরে খোদাকে দেখে যখন সৈয়দনা সিদ্দিক আকবর মুচকি হাসি দিলেন, আর সিদ্দিক আকবরকে দেখে মাওলা আলী শেরে খোদাও একটা মুচকি হাসি দিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন ছুড়ে দিলেন, ও ইমামুল ও সৈয়দনা সিদ্দিক আকবর আমিরুল মুমিনিন, আপনি আমাকে দেখে হাসলেন কেন? আমি একটু জানতে চাই। আমার রাসূলের কলিজার টুকরা সাহাবী সৈয়দনা সিদ্দিক আকবর বলেন, আলী রে, তোমার ব্যাপারে আমার রাসূল একটা সুসংবাদ দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি দিয়েছে? কি দিয়েছে? সুসংবাদ দিয়েছে। হুজুর কি সংবাদ দিয়েছে আমাকে একটু বলেন। আমার রাসূলের কলিজার টুকরা সাহাবী সৈয়দনা সিদ্দিক আকবর বললেন, আলী রে, আমার নবী জবানে বলেছে, ও সৈয়দনা সিদ্দিক আকবর, আমার মৌলা আলী শেরে খোদা যাকে পুলসিরাত পার হওয়ার জন্য এখতিয়ার দিবেন না, পুলসিরাত পার হওয়ার জন্য অনুমতি দিবে না, ওই ব্যক্তি পুলসিরাত পার হতে পারবে না। অর্থাৎ পুলসিরাত পার হওয়ার জন্য মৌলা আলী শেরে খোদার পারমিশন লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন মৌলা আলী শেরে খোদা পুলসিরাত পার হওয়ার জন্য আমাদের জন্য দয়ালু হয়ে যাবেন, আমাদেরকে পার করাইয়া দিবেন। এই কথা শুনে মৌলা আলী শেরে খোদা বললেন, ও আমিরুল মুমিনিন সৈয়দনা সিদ্দিক আকবর, আপনার ব্যাপারে আমার নবী রহমাতুল লিল আলামিন আমাকে একটা সুসংবাদ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে কি সুসংবাদ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমাতুল লিল আলামিন, আমার নবী বলেছে, আলী রে, যারা আমার কলিজা আমিরুল মুমিনিন সাইয়েদনা সিদ্দিক আকবরকে ঘৃণা করবে, সাইয়েদনা সিদ্দিক আকবরের বিরুদ্ধে কথা বলবে, সিদ্দিক আকবরকে গালিগালাজ করবে, ও আমিরুল মুমিনিন হযরত মাওলা আলী শেরে খোদা, তুমি তাদেরকে পুলসিরাত পার হওয়ার জন্য অনুমতি দিবে না। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। তাহলে পুলসিরাত পার হওয়ার জন্য মৌলা আলী শেরে খোদার পারমিশন লাগবে, আর জান্নাতে যাওয়ার জন্য আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনের সিলমোহর লাগবে। জোরে বলেন সুবহান।